হ্যালো, কেমন আছেন সকলে? আপনারা দেখছেন Amantran TV, আপনাদের সঙ্গে রয়েছে আমি অমৃতা, আর আমার সঙ্গে রয়েছে শ্রাবণী। শ্রাবণী, ক্রিসমাস মানে আজকে 24 তারিখ, একদম, আর মাত্র 24 ঘন্টার অপেক্ষা, তারপরে ক্রিসমাস।
দোরগোড়ায় বলতেই পারা যায়।
ক্রিসমাস বললে তোমার কাছে ঠিক কি মনে হয়? তোমার কাছে ক্রিসমাস বলতে কি?
ক্রিসমাস বললে সবার আগে যেটা মনে আসে কেক খাওয়া, তারপরে হচ্ছে চার্চে যাওয়া, এগুলোই তো ক্রিসমাস। তাছাড়া তো আলো, এখন তো পার্ক স্ট্রিট নতুন ভাবে সেজে উঠেছে, তারপরে নতুন নতুন যে সমস্ত শপিং মল গুলো হয়েছে, অ্যাক্রোপলিস বলো, ওদিকে তুমি সাউথ সিটি বলো, এগুলো তো বিভিন্ন আলো দিয়ে ঝলমলে করে সেজে ওঠে। তো ক্রিসমাস মানে প্রথমত তো কেক খাওয়া, শীতের একটা আমেজ উপভোগ করা, তার সাথে কমলা লেবু বলো, এই বলো, করতে করতে বন্ধুদের সাথে বলো বা বাড়ির লোকেদের সাথে বলো, হইচই করে আনন্দের সাথে কাটানো।
একদমই তাই। এবং আমার ঠিক পেছনে এবং শ্রাবণের পেছনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে পিঙ্ক কালার এবং হোয়াইট স্টার দিয়ে কিন্তু এই মলের পুরো পেছন মানে সাইডটা সেজে উঠেছে। এবার আপনাদের দেখাচ্ছি এই দিকটা। ক্রিসমাস বলতে যেমন জিঙ্গল বেল, বিভিন্ন বেল, বিভিন্ন তার সঙ্গে সঙ্গে সক্স, স্টেক এইগুলো থাকে, ঠিক সেইভাবে কিন্তু ডিয়ারও থাকে, ওই হরিণ।
আর তার সাথেও কিন্তু একটা জিনিস আমরা মিস করে যাচ্ছি, সান্তা বুড়োর কাছে একটা উইশ করার ব্যাপার থাকে।
হ্যাঁ, একদমই তাই,
24 তারিখ রাতে উইশ লিখে মোজার মধ্যে রেখে দেওয়া যে সান্তা বুড়ো এসে কিছু আমাদের মনের উইশ যেটা সেটা ফুলফিল করে যাবে, সেটা তো একটা ব্যাপার রয়েছে, সেটা কিন্তু একটা আলাদাই আনন্দ বলতে পারো।
একদমই তাই। এবং সেই বিষয়টাকে মাথায় রেখেই কিন্তু এখানে এইভাবে হরিণ এবং সিজন গ্রিটিংস লিখে দুটো 3D ইমেজে কিন্তু এইভাবে লাইটগুলো দিয়ে সাজানো হয়েছে।
আর দেখতে পাচ্ছ সাথে সাথে পাশে কত লোকজনের সমাগম ঘটেছে শুধুমাত্র এই আলোর খেলা উপভোগ করার জন্য। আর এই যে মানে শীতের যে আমেজ আর ক্রিসমাসের যে আমেজ, সেটাকে কিন্তু উপভোগ করার জন্য প্রচুর লোকের ভিড় হয়েছে। সেখানে কিন্তু 8 থেকে 80, মানে বাচ্চা থেকে বুড়ো সবার কিন্তু ভিড়, সবাই কিন্তু একসাথে এই ক্রিসমাসে মেতে উঠেছে।
একদমই তাই। এবং ক্রিসমাস মানে জমজমাট আনন্দ। এবং ক্রিসমাসে একটা জিনিস থাকে যে আমরা অনেকেই পার্ক স্ট্রিটে যাই, অ্যালেন পার্কে যাই, আবার অনেক সময় যেটা হয় যে মনে হয় যে একটু কিছুটা অন্যরকম ভাবে কাটাবো, তারা কিন্তু এই বিভিন্ন যে মলগুলো রয়েছে সেই মলগুলোতে আসেন, কিছুটা ফুড কোর্টে সময় কাটান, কোনো ভালো, এই মুহূর্তে বেশ কিছু ভালো মুভি রিলিজ করেছে বাংলা, বেশ কিছু ভালো মুভি, সন্তান থেকে খাদান থেকে বেশ কিছু ভালো মুভি রিলিজ করেছে। খাদানের প্রথম শো যেটা নাইট শো ছিল রাত 2টোয়, সেটা সুপারহিট গেছে, হাউসফুল ছিল।
হাউসফুল হয়েছিল রাত 2টোর সময় হাউসফুল হচ্ছে একটা বাংলা মুভি, সেটা তো একটা মানে আশ্চর্যের বিষয়, অনেকদিন পর এইরকম একটা ঘটনা ঘটেছে।
একদমই তাই, রাত অনেকদিন পর এরকম ঘটেছে। ঠিক এই ধরনের মুভি দেখা, জমজমাট আনন্দ, কেক খাওয়া এবং তার সঙ্গে সঙ্গে ডেফিনেটলি চার্চে যাওয়ার বিশেষ করে এই দিনগুলোতে আমরা কিন্তু উপভোগ করে থাকি। দেখতে পাচ্ছেন মলটা কিন্তু খুব সুন্দর করে সেজে উঠেছে এবং এখানে যারা আসছেন, ছোট থেকে বড় সবাই যারা আসছেন এই মুহূর্তে মলে, তাদের কিন্তু একটাই উদ্দেশ্য আজকের এই 24শে ডিসেম্বর এবং আগামীকাল 25শে ডিসেম্বর দুদিনই জমজমাট ভাবে মজা করা।
তার মধ্যে কিন্তু অমৃতাদি তোমাকে একটু থামিয়ে আমি বলছি, তার মধ্যে একটা কিন্তু ইনফরমেশন রয়েছে, যেটা 24-25 কিন্তু অ্যালেন পার্ক বন্ধ থাকছে, আবার কিন্তু 27 থেকে 26 থেকে কিন্তু আবার অ্যালেন পার্কের ওপেনিং হচ্ছে, মানে খুলে যাচ্ছে দর্শকদের জন্য।
হ্যাঁ, এই যে ছোট ছোট ইনফরমেশনগুলো, এই ছোট ছোট ইনফরমেশনগুলো এবং প্রত্যেকটা মুহূর্তের আপডেটের জন্য আপনারা আমাদের অর্থাৎ আমন্ত্রণের যে ইউটিউব চ্যানেল রয়েছে সেটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। দেখুন Amantran TV, দেখুন।
আপনাদের সকলকে মেরি ক্রিসমাস।
একদমই তাই। এবং আপনারা খুব মজা করুন, সুস্থ থাকুন, আনন্দের মধ্যে দিয়ে দিনগুলো কাটান। দেখুন Amantran TV, দেখুন, জানুন, মেতে উঠুন।
মেতে উঠুন।